আমি আজকে আমাদের নাক কান গলা বিভাগের কমন একটা রোগ নিয়ে কথা বলবো। তার মধ্যে অন্যতম গলগণ্ড বা গ্যাগ যেটা আমরা বলে থাকি, সে বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে গয়টার বা গ্যাগ যেটাকে বলি, আসলে গয়টার কাকে বলে? যদি any enlargement of the thyroid gland, সেটাকে আমরা আসলে গয়টার বলি। এই গয়টার হওয়ার বা কাদের হয় হতে পারে, তিনটা কারণ হতে পারে। একটা বলি আমরা আয়োডিন ডেফিসিয়েন্সি এরিয়া, যেখানে আয়োডিন কম থাকে সেই এরিয়াতে হতে পারে। ইভেন আয়োডিন রিপ্লেট, যেখানে আয়োডিন বেশি থাকে সেখানেও হতে পারে, অথবা থাইরয়েড যদি টিউমার থাকে সেই কারণে হতে পারে। জেনেটিক ফ্যাক্টর যদি ফ্যামিলিতে থাকে তাদের ক্ষেত্রে হতে পারে। কিছু আমরা বলি গয়ট্রোজেন, কিছু খাবার আছে বা ওষুধ আছে যার যার কারণে গয়টার হতে পারে, তার মধ্যে ক্যাবেজ, কলিফ্লাওয়ার এগুলো খেলে হতে পারে। আর থার্ডলি যেটা আমি বলেছিলাম টিউমার। টিউমার আসলে অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে কিছু জিন আছে, যেটা আর এস জিনে বলি, টিআরকে জিন বলি, এগুলোর কারণে হতে পারে। যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে সেক্ষেত্রে হতে পারে। আবার রেডিয়েশনে যদি ছোটোকালে বা চাইল্ডহুড যদি কোনো রেডিয়েশন এক্সপোজার থাকে সেক্ষেত্রেও থাইরয়েড ক্যান্সার হতে পারে। এখন যদি থাইরয়েড মেলিগনেন্সি বা থাইরয়েড সোয়েলিং যদি হয় বা গলগণ্ড হয়, আসলে আমাদের করণীয় কী বা কী করা উচিত? যদি কোনো কারণে টিউমার বা ক্যান্সার হয় সেটা খুব র্যাপিডলি বা তাড়াতাড়ি বড় হতে থাকে এবং গলার স্বর চেঞ্জ হতে পারে। তো সেক্ষেত্রে তারা আমাদের কাছে যখন আসে তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আসলে এটাতে কোনো খারাপ কোনো জীবাণু আছে কিনা। তার মধ্যে অন্যতম আমরা যেটাকে বলি F N A C, fine needle aspiration cytology করি, কিছু হরমোনাল টেস্ট করি, তার মধ্যে T S H, F T three, F T four test করে দেখি যে তার হরমোনাল কোনো ইমব্যালেন্স আছে কিনা। এখানে আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে এটার কতটুকু বড় আছে, এখানে কোনো লিম্ফ নোড বা অন্য কোনো অন্য কোথাও ছড়াইছে কিনা, এটা আমরা দেখার জন্য এই পরীক্ষাগুলো করে দেখি। এই পরীক্ষাগুলো করার পরে যদি এটা আমাদের কাছে মনে হয় যে এটা ক্যান্সার বা থাইরয়েড ম্যালিগন্যান্সি হয়, সেক্ষেত্রে আসলে আমরা অপারেশন সাজেস্ট করি। অপারেশনটা আমাদের সেটা একটা কমন অপারেশন, খুব সবাই করে থাকে, এটা যারা এক্সপার্ট তারাই সাধারণত এই অপারেশনগুলো করে থাকে। তো অপারেশন করার পরে থাইরয়েড ক্যান্সার অন্যান্য ক্যান্সারের চাইতে এই ক্যান্সারটা একটু ভালোই যে অপারেশন করলে রুগীটা পুরোপুরি এটা সুস্থ হয়ে যায় এবং এটা নিরাময়যোগ্য একটা রোগ। যদি অপারেশন করার পরে আমরা অনেক সময় একে ক্যাপসুল, যেটাকে রেডিও আয়োডিন ক্যাপসুল আমরা বলি, এটা খাওয়ালে যদি কোথাও কোনো জীবাণু থাকে সেটাকে ডিস্ট্রয় করে দিবে। এবং অপারেশন পরবর্তীতে আমরা একটা ওষুধ, যেহেতু আমরা অপারেশন করে দিয়েছি, গ্ল্যান্ডটা ফেলে দিয়েছি, তাহলে এটা একটা এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এটা থেকে যে হরমোন আসতো নিঃসরণ হইতো, হরমোনটা আসতে পারে না। এই জন্য আমরা সারা জীবন একটা থাইরক্সিন একটা ওষুধ আছে, এই ওষুধটা তাকে খেতে হবে। এবং যদি অপারেশন করে এবং পরবর্তীতে যদি থাইরক্সিন খায় এবং রেগুলার যদি ডাক্তারের ফলো আপে আসে, তাহলে দেখা যায় আমরা বলি অনেক সময় এটা সার্ভাইভাল রেট অনেক ভালো, যে ten year survival rate ninety পার্সেন্টের ক্ষেত্রে এটা খুবই ভালো।